এবং আপনারাও ভালো করে জানেন, মাহফিলের এমন পোস্টার বিগত 15-16 বছরে করা সম্ভব হয়নি। শুরু থেকে শেষ পর্যন্ত শুধুমাত্র আলেমদের নাম থাকবে, কোনো জালেমের নাম থাকবে না, এমন পোস্টার বিগত দিনে করা গিয়েছে। বরং মুহাদ্দিস সাহেবদের নাম নিচে, প্রিন্সিপালের নাম নিচে, আলোচকদের নাম নিচে, মুফাসসিরদের নাম নিচে, আর জালেমের নাম থাকবে ওপরে। এমন একটা সময় আমরা পার করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময়ের পালা বদল করে দিয়েছে। কারণ আল্লাহ বলছেন, তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। সময় আল্লাহ তাআলা মানুষের জীবনে ঘুরিয়ে দেয়। আল্লাহ তাআলা যেই সুন্দর সময় আমাদেরকে দিয়েছে, এই সুন্দর সময়কে কাজে লাগিয়ে আগামী দিনে এই জমিনে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য আমাদের কাজ করার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য সাতক্ষীরাবাসীকে কাজ করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আচ্ছা, এবার বলেন তো সত্যি করে, আজকের এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আপনারা কি খুশি না বেজার? তো খুশি না কে কি একটু হাত তোলেন তো। আমি তো গভীর রাতে আপনাদের একটু ঘুমটা টেস্ট করলাম যে কোন জায়গায় আছে। এখন ধাক্কা দিয়ে দেখি বিপদ সীমার কাছাকাছি চলে গেছেন। আসলে এই বছর বাংলাদেশে স্বাভাবিকত তাফসির মাহফিলের সংখ্যা অন্যান্য বছরের চাইতে কম না বেশি? বেশি। যার ফলে স্বাভাবিকতই মাহফিলের শ্রোতা তুলনামূলক কিছুটা কম। তার কারণ বাজারে যখন কোনো জিনিসের খুব সয়লাব হয়ে যায়, ছড়াছড়ি হয়ে যায়, তখন স্বাভাবিকত চাহিদাটা কমে যায়। এই বছর যেহেতু মাহফিল সব জায়গায় হচ্ছে অতিরিক্ত, আলহামদুলিল্লাহ, এই জন্য স্বাভাবিকত এখন আর মানুষ গভীর রাত পর্যন্ত আলোচনায় বসতে চায় না, বাড়ি গিয়ে কাজকর্ম করে আরেকটা দিন শুরু করতে চায়, পরের দিন আবার ডানে বামে কোথাও না কোথাও একটা মাহফিল তো রয়েই যায়। এই জন্য এই বছর আমি 10:30, 11টা, 11টা কোনো মাহফিলে ক্রস হয় নাই, 100 প্লাস মাহফিল অলরেডি করে ফেলেছি, প্রতিটি মাহফিল 11টার ভেতরে শেষ হয়ে গেছে। কিন্তু এই যে আজকে সাতক্ষীরা এসে আপনারা রেকর্ড ভেঙে দিলেন, যেখানে শুরুই করতে হচ্ছে 11টা থেকে। এত রাত্রে শ্রোতাও হাত তুলে বসে থাকে, বোঝে না কথা, আর বক্তারও কথা বলার মতো মন মেজাজ থাকে না। এরপরেও এই যে ছেলেটা যে আয়োজনটা করছে, আমি এই বছর সাতক্ষীরাতে একটা প্রোগ্রাম দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের এটা, আমাদের হাবিব ভাই, তার খুব জোরাজোরির কারণে এই প্রোগ্রামটা দেওয়া। এই প্রোগ্রামটা কিন্তু পূর্বে আরো দুই একবার হতে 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 গিয়েও আর হয় নাই, আপনারা জানেন তো। এই যুবকের অনেক কষ্ট করেছে। আমাদের যে যুব সমাজ এই আয়োজনটা করছে, আমাদের হাবিব ভাই সহকারে, তারা প্রচন্ড কষ্ট করেছে। দুই তিনবার এই মাহফিলটা হবে হবে কাছাকাছি গিয়েও হয় নাই। একটা মাহফিল আয়োজন করা কত কঠিন, এটা যারা আয়োজন করে তারা ছাড়া কেউ বোঝে না। প্রথমত কয়েকবার ধাক্কা খেয়ে মাহফিলটা হয় নাই, দ্বিতীয়ত গত দুই একদিন যাবৎ বৈরী আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি ভাব, ইভেন আজকেও বৃষ্টি হয়েছে, যার ফলে আপনাদের সামিয়ানাটাও তারা করেনি। এত চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যেহেতু তারা আয়োজনটা করে ফেলেছে, আর রাত যেহেতু একটু গভীর হয়েই গেছে, আমি আপনাদেরকে বেশি কষ্ট দিব না। আপনারা যদি, যেহেতু আমাকে অনেকটা দূর পথ পাড়ি দিয়ে 8-9 ঘন্টা সফর করে আপনাদের এখানে আসতে হয়েছে, আবার অনেকটা পথ পাড়ি দিয়ে যেতে হবে, যেহেতু এতটা কষ্ট করে চলেই আসলাম, এখন আপনারা যদি আমাকে এহসান করে একটি ঘন্টা সময় দেন, তাহলে আমি আপনাদেরকে একটু কোরআন শোনাবো। এখন আমি যদি আপনাদেরকে কোরআন কারিমের নির্দিষ্ট একটি আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করে তার আলোকে কিছু কথা বলতে চাই, সে কথাগুলো শোনার জন্য ধৈর্য, সহ্য, সময় আমার প্রিয় সাতক্ষীরার ভাইদের হবে কি ইনশাআল্লাহ? হবে কি ভাই ইনশাআল্লাহ? তাহলে আসুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি কোরআন কারীমের মূল আলোচনার দিকে চলে যাই। পৃথিবীতে একমাত্র কিতাব হচ্ছে কোরআন, যে কোরআন তিলাওয়াতের আগে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার দরকার আছে না নাই? বাংলা বই পাঠ করতে পারেন, গল্প উপন্যাস পাঠ করতে পারেন, বিজ্ঞান ভূগোল পাঠ করতে পারেন, আউযু বিল্লাহ পড়া দরকার নাই। তবে কোরআন পড়ার আগে আউযু বিল্লাহ পড়াটা আল্লাহ তাআলা একটা শর্ত করে দিয়েছেন। যেহেতু আল্লাহ তাআলা কোরআন পড়ার আগে আউযু বিল্লাহ পড়াকে একটা শর্ত হিসাবে দাঁড় করিয়ে দিয়েছেন, এজন্য আল্লাহর শেখানো বিধিমালা অনুযায়ী আমরা সকলে একবার শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর দরবারে আশ্রয় চেয়ে নিতে চাই। আমি একটু যদি আপনাদেরকে কষ্ট দেই, সবাই মিলে কি একটু আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়া যাবে? তাহলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ألم تر إلى الذي حاج إبراهيم في ربه أن آتاه الله الملك إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين। সবাই মিলে একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার 258 নম্বর আয়াতের মধ্যে বললেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম। ও নবী মুহাম্মদ, আপনি তো ওই ব্যক্তিকে দেখেন নাই যে ব্যক্তি আমার ইব্রাহিমের সঙ্গে ঝগড়া বিবাদে জড়িয়ে গিয়েছিল। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 258 নম্বর আয়াতের মাঝে আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে ঘটে যাওয়া একটি প্রেক্ষাপট জানাতে চাচ্ছিলেন। আমার ভাইরা একটা বিষয় লক্ষ্য করেন, 30 পারা কোরআন, 30 পারা কোরআনে সব নবী রাসূলদের নাম আল্লাহ বলেন নাই। পৃথিবীতে আল্লাহ তাআলা নবী রাসূল পাঠিয়েছেন একজন দুইজন না আরো বেশি। কথা হয় না, কত লক্ষ লক্ষ, এজন্য বলা হয় লক্ষাধিক, লক্ষেরও বেশি। দুনিয়াতে আল্লাহ নবী রাসূল পাঠিয়েছেন লক্ষের বেশি। লক্ষাধিক নবী রাসূলদের মধ্য থেকে 30 পারা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা 1 লাখ নবীর নাম কি উল্লেখ করেছেন? 30 পারা কোরআনে আল্লাহ তাআলা 50,000 নবীর নাম কি উল্লেখ করেছেন? কথা বল না। 30 পারা কোরআনে 50,000 তো দূরের কথা, 10,000, 5,000, 500, 100, এমনকি 50 জন নবীর নামও নাই।
আমার ভাইরা, মজার একটা বিষয় দেখেন, 30 পারা কোরআনে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ নবীর নাম বলেন নাই, হাজার হাজার নবীর নাম বলেন নাই, 500 জন, 100 জন, এমনকি 50 জনের নামও বলেন নাই। 30 পারা কোরআনে আল্লাহ মাত্র গুনে গুনে 25 জন নবীর নাম বলেছেন। জোরে কোন কয়জন নবীর নাম? 25 জন, 25। এবার একটা প্রশ্ন জাগে, কি ব্যাপার, দুনিয়াতে নাকি নবী রাসূল আসছে লক্ষ লক্ষ, অথচ আল্লাহ কোরআনে মাত্র 25 জন নবীর নাম উল্লেখ করেছেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা কোরআনকে অনেক বড় লম্বা করতে চান নাই। কোরআনে যদি আল্লাহ তাআলা 50,000 কিংবা 1 লক্ষ নবীর নাম ঢুকিয়ে দিতেন, তাইলে কোরআন 30 পারা হতো না, কোরআন হইয়া যাইত মিনিমাম 100 পারা। দুনিয়ার মানুষ কোরআন আর মুখস্থ করতে পারতেন না, চাইতেনও না। এজন্য কোরআনে রব্বুল আলামিন একেবারে বাছাই করে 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 গুরুত্বপূর্ণ 25 জন নবীর কথা উল্লেখ করেছেন। কোরআনের 25 জন নবীর মধ্যে বহুল আলোচিত নবীর নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। কোরআনে ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ একবার দুইবার না, অসংখ্যবার কথা বলেছেন। নাম হিসাবে কোরআনে মুসা আলাইহিস সালামের নাম সবচাইতে বেশি এসেছে। তবে কোরআনুল কারীমের দিকে যদি আপনি লক্ষ্য করেন, আপনি দেখবেন ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের নানান জায়গার ঘটনাগুলো সরাসরি কোরআনের মধ্যে আল্লাহ স্থান করে দিয়েছেন। আমার ভাইয়ের একটা বিষয় লক্ষ্য করেন, ইব্রাহিম আলাইহিস সালাম তো আজকের মানুষ নয়, 2025 সালের মানুষ নয়, আজ থেকে 4000 বছর আগের মানুষ ইব্রাহিম আলাইহিস সালাম। কয় হাজার বছর আগের? আজ থেকে 4000 বছর আগে ইরাকের বাবেল নগরীতে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়। এই যে 30 পারা কোরআন, কোরআন নাজিলেরও 2500 বছর আগে, কোরআন নাজিলের 2500 বছর আগে, আর কোরআন নাজিল হয়েছে 1500 বছর তো চলেই গেছে। তাইলে আগে 2500 আর পরে 1500, 2500 আর 1500 মিললে কত হয়? 4000। তার মানে ইব্রাহিম নবীর কথাগুলো আজকের কথা না, 4000 বছর আগের কথা। পৃথিবী ধরেন যদি আরো 500 বছর টিকে, কোরআন কি এটাই থাকবে না পরিবর্তন হবে?
পরিবর্তন হওয়ার সুযোগ আছে তো? পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। তার মানে আজকে আমরা যেমন ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা নিতে পারি, 500 বছর পরে যারা দুনিয়াতে আসবে ইব্রাহিমের সন্তান হিসাবে, তারাও ইব্রাহিমের ঘটনা থেকে শিক্ষা নিতে পারবে। এমন ব্যবস্থা যিনি করে দিয়েছেন তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালামের কথাগুলা কোরআনের মধ্যে আল্লাহ অনেক বেশি বলেছেন। ও ভাই, আমার বেশি বলার কারণ আছে। তার কারণ দুনিয়ার অন্যান্য নবীদের সাথে উম্মতে মুহাম্মাদের সম্পর্ক যতটা, দুনিয়ার অন্যান্য নবীদের সাথে আমাদের সম্পর্ক যতটা, ইব্রাহিম নবীর সাথে ততটা নয়, তার চাইতে আরেকটু বেশি। মুসা আলাইহিস সালাম একজন নবী, নবী হিসাবে মুসাকে আমরা মানি, বিশ্বাস করি, তবে এর চাইতে বেশি সম্পর্ক মুসা নবীর সাথে আমাদের নাই। ঈসা আলাইহিস সালাম একজন নবী, নবী হিসেবে তাকে আমরা মানি, বিশ্বাস করি, তবে তার চাইতে বেশি সম্পর্ক তার সাথে আমাদের নাই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কেবলমাত্র একজন নবী নয়, বরং নবী ছাড়া, তার নবীর পরিচয় ছাড়া ইব্রাহিম নবীর সাথে আপনারা যারা বসে আছেন আপনাদের আরেকটা সম্পর্ক আছে না নাই? আমার ভাইরা, তাহলে একটু বলেন দেখি সম্পর্কটা কি, তিনি আমাদের কি হন? অনেকে তো কয় না, যারা কয় না এরা মনে হয় নিষিদ্ধ গ্রুপের লোক। ইব্রাহিম নবী যে জাতির পিতা, বাংলার মানুষ এটা ভুলতে বসেছে। আমার মনে হয় স্বৈরাচার যদি আর তার প্ল্যান অনুযায়ী 2041-42 সাল পর্যন্ত থাকতো, তাইলে আমরা চার খলিফার নামও ভুলে যেতাম, নবীদের নামও ভুলে গিয়ে হয়তো শুধু তার বাপের নাম মনে রাখতাম। ইব্রাহিম যে জাতির পিতা, মানুষ ভুলেই গেছে। বিশ্বাস না হয় ক্লাস 5, 6, 7 এ পড়ে এমন একটা বাচ্চাকে আপনি জিজ্ঞেস করেন জাতির পিতাকে, বলবে বঙ্গবন্ধু। সে শুনেও না জীবনে ইব্রাহিম তার জাতির পিতা। এটাই সত্য, এটাই বাস্তব। এবার আমার ভাইরা আপনারা জবাব দেন, আমাদের জাতির পিতার নাম কি? ও আমার ভাইরা, এটা ইমানের জবাব। এত ভয় পেয়ে দেন কেন, আসতে দেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম যে জাতির পিতা, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? দুনিয়া কিয়ামত হয়ে যেতে পারে, পাহাড় তছনছ হয়ে যেতে পারে, স্বৈরাচার আবার ফিরেও যদি কোনোদিন আসতে পারে, আমি আমার জাতির পিতার প্রশ্নে অন্য কাউকে বসাতে রাজি না, ঠিক না বেঠে? প্রয়োজনে জাতির পিতার প্রশ্নে আমাকে জীবন দেওয়া লাগতে পারে, তবে মুসলমান কোনোদিন ইব্রাহিমকে ছাড়া অন্য কাউকে জাতির পিতা ভাবতেও পারবে না।
কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যে আমার জাতির পিতা, সেটা আমারে স্বয়ং জানিয়ে দিয়েছেন কে? আমার আল্লাহ বললেন, বান্দা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ও দুনিয়ার মুসলমানেরা শুনে নাও, তোমাদের নাম রাখা হয়েছে মুসলমান, আর তোমাদের জাতির পিতা হলো ইব্রাহিম। আবার মুফাসসিরগণ বলেছেন জাতির পিতা ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সাম্মার ফাইল যদি ইব্রাহিম হয় তবে অর্থ হবে আমরা যে মুসলমান বলে দাবি করি আমাদের নামটাও রেখেছেন বাবা ইব্রাহিম। এই যে আজকে মুসলমান বলে নিজেদেরকে দাবি করছেন যে আমরা মুসলমান, আর এই নামটাও তো রেখেছে ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য দুনিয়াতে কেউ যদি মুসলমান দাবি করে ইব্রাহিমকে জাতির পিতা না মেনে অন্য কারো বাবারে জাতির পিতার স্থানে বসিয়ে দেয়, তাহলে মুসলমান বলে পরিচয় দেওয়ার কোনো অধিকারও তার নাই। মুসলমান বলে পরিচয় দেওয়া সোজা না। মুসলমান বলে যদি পরিচয় দাও, জাতির পিতার প্রশ্নে এক বাক্যে মেনে নিতে হবে, ইব্রাহিম ছাড়া অন্য কারো বাপ জাতির পিতা হতে পারে না, ঠিক কি না? আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামের কথা কোরআনে আল্লাহ অনেক বেশি আলোচনা করার কারণ হচ্ছে দুনিয়ার সব সন্তান শুরু থেকে তার বাবার মতো হতে চায়, বাবাকে অনুসরণ করে। বাবা যেইভাবে নামাজ পড়ে সন্তান সেভাবে নামাজ পড়ে, বাবা যেইভাবে হাঁটাচলা করে সন্তান সেভাবে হাঁটাচলা করে। বাবার অনেক প্রভাব সন্তানের উপরে পড়ে। ইব্রাহিম আলাইহিস সালামের কথা কোরআনে আল্লাহ বেশিবার বলেছেন। অধিক জায়গায় বলার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বললেন, বান্দা, তোমরা যেহেতু ইব্রাহিমের সন্তান, তোমরা তোমাদের বাবার মতো সাহসী হবা। তোমাদের বাবা ইব্রাহিম যেমন হাজার লক্ষ লক্ষ মানুষের বিপরীতে গিয়ে, নমরুদের শক্তির বিপরীতে গিয়ে তাওহীদের জন্য এককভাবে দাঁড়িয়ে গিয়েছিলেন, এজন্য তোমরা যদি ওই বাবার অনুসারী হয়ে থাকো তাহলে তোমাদের কেউ ইব্রাহিমের মতো শিরিক এবং কুফরের বিরুদ্ধে এক বাক্যে দাঁড়িয়ে যেতে হবে। এক আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা যাবে যাবে নাকি? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম। ও নবী, আপনি তো এই ব্যক্তিকে দেখেন নাই যে ব্যক্তি আমার ইব্রাহিমের সঙ্গে ঝগড়া করছিল। কি করছিল? জোরে কোন। ঝগড়া করা মানে কি? এখন আমার ভাইরা ভালো করে বোঝেন, ইব্রাহিম আলাইহিস সালাম সাধারণ মানুষ নয়, তিনি আল্লাহর পয়গাম্বার, তিনি একজন নবী। নবীর সাথে ঝগড়া যে বেটা করে ও কি ভালো না খারাপ? যারা কোরআনওয়ালাদের সাথে ঝগড়া বিবাদে জড়ায় তারা ভালো না খারাপ? যারা ইসলামপন্থীদের সাথে ঝগড়া বিবাদে জড়ায় তারা ভালো না খারাপ? ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সেদিন ঝগড়া কে করেছিল? তাফসীরের মধ্যে এসেছে তার নাম হচ্ছে নমরুদ। কি নাম? আরো জোরে। খুব ভালো মানুষ তো। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঝগড়া করছিল। কি বিষয়ে ঝগড়া করছিল সেটাও আমার আল্লাহ বলে দিলেন। ফি রব্বিহি, রবের ব্যাপারে ঝগড়া করছিল, রবের পরিচয় নিয়ে ঝগড়া করছিল। নমরুদ দাবি করেছিল রব আমি, সৃষ্টিকর্তা আমি, খালিক আমি, মালিক আমি, রাজ্জাক আমি, সব আমি। এবার আপনারা বলেন তো, আমাদের খালিক, মালিক, সৃষ্টিকর্তা, পালনকর্তা, আইনদাতা, বিধানদাতা একমাত্র কে? আমাদের রব কে? এখন নমরুদ তো দাবি করে বসেছিল আমি তোমাদের রব, সবাই মেনেও নিয়েছিল তিনি আমাদের রব। তার কারণ হচ্ছে নমরুদ তার রুবুবিয়্যাতকে প্রতিষ্ঠা করার জন্য মুফাসসিরগণ বলেন দীর্ঘ সময় পর্যন্ত আসমানি কিতাবের শিক্ষাকে বন্ধ করে রেখেছিল। আর যেই সমাজে আসমানি কিতাবের শিক্ষা বন্ধ হয়ে যায়, আসমানি কিতাবের কোনো আলেম যে সমাজে থাকে না, ওই সমাজ থেকে ধীরে ধীরে প্রজন্মের পর প্রজন্ম যদি এভাবে চলতে থাকে তাহলে ওই সমাজের মানুষেরা ধীরে ধীরে নাস্তিক হয়ে যায়। ভালো করে বোঝেন কথাটা, শুধু নিছক ঠিক বলার জন্য না, একটু বিবেক দিয়ে বুঝে নিবেন। এখন যদি আপনাদেরকে প্রশ্ন করা হয়, তিনটা প্রশ্ন করব, তিনটি প্রশ্নের জবাব ভেবে চিন্তে দিবেন। প্রথম প্রশ্ন, আমাদের রবকে? যারা বলে না তারাও বলেন, আমাদের রবকে? আমাদের ধর্মের নাম কি? আমাদের নবীর নাম কি? এই তিনটি প্রশ্নে উপস্থিত জনতার কারো কোনো সন্দেহ আছে? এবার আমার ভাইরা, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, আমাদের রব যে আল্লাহ, আমাদের ধর্মের নাম যে ইসলাম, আমাদের নবীর নাম যে মুহাম্মদ, এই তিনটি প্রশ্নের জবাব আমরা পেলাম কোত্থেকে? বাংলা বই থেকে, ক্লাস 5-এর অঙ্ক বই থেকে, তাইলে অনার্স মাস্টার্সের বিজ্ঞান ভূগোল বই থেকে? তাইলে এই তিনটি প্রশ্নের জবাব আমরা পেয়েছি একটা কিতাব থেকে, সেই কিতাবের নাম কি?
কোরআন হচ্ছে আসমানি কিতাব। আসমানি কিতাব থেকে আমরা সন্ধান পেয়েছি যে আমাদের রব হচ্ছে আল্লাহ, ধর্মের নাম ইসলাম, আর নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার যদি দুনিয়ার কোন স্বৈরাচার আবার আমাদের মাথার উপরে চড়ে বসে, আসমানি কিতাবের শিক্ষাকে পরিপূর্ণ বন্ধ করে দেয়, আসমানি কিতাবের শিক্ষাটাকে বাংলাদেশ থেকে যদি পরিপূর্ণ বন্ধ করে দেওয়া যায়, কোরআনের শিক্ষা যদি আর কোথাও না চলতে পারে, প্রতি 25 বছর এক একটা প্রজন্ম পরিবর্তন হয়। আপনার বয়স যখন 22, 23, 23, 24, তখন আপনার বাবা আপনারে বিয়ে করিয়েছে। বিয়ের এক বছর পরে আপনার বয়স যখন 25, 26, তখন আপনার সন্তান হয়েছে। 25 বছরে নতুন আরেকটা প্রজন্ম দুনিয়াতে আসছে। আবার আপনার সন্তান যখন 25, 26 বছর, তখন সেও বাবা হয়েছে, মানে আরেকটা প্রজন্ম বেড়ে গেছে। প্রতি 25 বছরে এক একটা প্রজন্মের পরিবর্তন হয়। এখন কোরআনের শিক্ষা যদি সমাজে না থাকে, তাহলে 25 বছর পরে যেই প্রজন্ম দুনিয়াতে আসবে, তারা আল্লাহ রাসূলের সন্ধান খুব একটা পাবে না। এরপরে আরো 25 বছর পরে যেই প্রজন্ম দুনিয়াতে আসবে, তারা আল্লাহ রাসূল হাসর নাসর কোনো কথাই আর জানবে না। কারণ জানার মাধ্যম যেহেতু আসমানি কিতাব কোরআন, কোরআনকে যদি বন্ধ করে দেওয়া যায়, তাহলে খুব সহজেই দেশের মানুষকে নাস্তিক বানানো যায়। আমার ভাইরা, বিষয়গুলো লক্ষ্য করবেন। বিগত দিনে আমরা এই চক্রান্ত দেখেছি, স্বৈরাচার বাংলাদেশের যতগুলো জায়গায় হাত দিয়েছে, কলম দিয়েছে, যতগুলো জায়গায় পরিবর্তন পরিবর্ধন করেছে, তার মধ্যে উল্লেখযোগ্য জায়গা ছিল শিক্ষা বিভাগ। শিক্ষা বিভাগের মধ্যে কলম দিয়ে এমন ভাবে কাটছাট করেছে। এক সময় আমরা যারা ছোট ছিলাম, আমরা যারা স্কুলে পড়েছি, আমরা রাসূলুল্লাহর জীবনী পড়েছিলাম স্কুলের বইয়ের মধ্যে, চার খলিফার জীবনী পড়েছিলাম, আবু বকর ওমরের ঘটনা পড়েছিলাম, রাসূলুল্লাহর ঘটনা পড়েছিলাম। ওই বিষয়গুলো ধীরে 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 বই থেকে বাদ দেওয়া হয়েছে। রাসূলের জীবনী নাই, আবু বকরের জীবনী নাই, ওমরের জীবনী নাই, কাজী নজরুল ইসলামের কবিতা নাই, জসিমউদ্দিনের কবিতা নাই, কবি ফররুখ আহমদের কবিতা নাই, সবকিছু বাদ দিয়া শামসুর রহমানের মতো নাস্তিকের কবিতা ঢোকানো হয়েছে। আর জাফর ইকবালের মতো মানুষ নাকি বানর থেকে আসছে এমন বান্দরের।